হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লাল টিপ বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আমি ভ্রু প্লাক। যারা যারা ভ্রু প্লাক করতে চান অবশ্যই আমার পার্লারে ভিজিট করে যাবেন একবার এসে। আমরা খুবই নিখুঁতভাবে খুব সুন্দরভাবে আইব্রু প্লাকটা করে থাকি, ফেস থ্রেডিং করি, আপার লিপ করি। যারা এই ধরনের কাজের সাথে জড়িত অবশ্যই আমার পার্লারে এসে ভিজিট করে যাবেন সুন্দর সুন্দর সার্ভিস নেওয়ার জন্য। খুবই নিখুঁতভাবে এবং দক্ষ বিউটিশিয়ান দ্বারা আমরা সার্ভিস দিয়ে থাকি, কোনো রকম ব্যথা মুক্ত ছাড়া। আপনারা অবশ্যই আমার পার্লারে আসবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারাম বোর্ডের মোড় শওকত আলী ভবনের নিচতলা। আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন সুন্দর সুন্দর সার্ভিস নেওয়ার জন্য। পার্লারের A to Z সব ধরনের সার্ভিস আমার এখানে দেওয়া হয়। দেখেন আপুটা কত খুশি আমার এখানে।